নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে মুসুর ডালের একটা দুর্দান্ত ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। মুসুর ডালকে হাতে মেখে আজকের এই রেসিপিটা খেতে দুর্দান্ত টেস্টি হয় আর বানানো ভীষণই সহজ। এইভাবে যদি মুসুর ডাল রান্না করেন তাহলে এক থালা ভাত নিমেষে উধাও হয়ে যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। সঙ্গে আছি আমি আপনাদের বন্ধু মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। মুসুর ডালের এই রেসিপিটা বানানোর জন্য যে উপকরণগুলো আমার লাগবে সেগুলো একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে মিহি করে কুচিয়ে নিয়েছি। নিয়েছি এখানে আমি পাঁচ ছ কোয়া রসুন, সেটাকেও কুচি কুচি করে কেটে নিয়েছি। তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি চিড়ে, আর এখানে নিয়েছি আমি হাফ বাটি মুসুর ডাল, যেটাকে আমি বেশ কয়েকবার ভালো করে ধুয়ে নিয়েছি। এই উপকরণগুলো দিয়েই আজকের রেসিপিটা আমি বানাবো। মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে আমি পাঁচ মিনিট আগে ভিজিয়ে রেখেছি। মুসুর ডালটা একটু ভিজিয়ে রাখলেই রান্নাটা করতে সুবিধা হবে আর তাড়াতাড়িও হবে। আর আলুটাকে এভাবে কেটেছি, দেখুন একটু মোটা রেখে আলুটাকে কেটেছি। যেভাবে আমরা আলু ভাজা কাটি তার থেকে একটু বড় সাইজ করে আলুটা কেটেছি। পেঁয়াজটাকে মিহি করেই কুচিয়েছি আর রসুনটা কেটেছি ঝিরিঝিরি করে লম্বা করে কেটে নিয়েছি। প্রত্যেকটা কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি। আজকের রেসিপির নাম হাতে মাখা মুসুর ডাল। এই জন্য আমাদের মুসুর ডালটাকে প্রথমে মেখে নিতে হবে। মুসুর ডালটা যখন মাখবেন একটু চওড়া টাইপের বাটির মধ্যেই মাখবেন, তাহলে মাখতে সুবিধা হবে। আমি যে কড়ার মধ্যে রান্নাটা করব আমি ডাইরেক্ট তার মধ্যেই মেখে নিচ্ছি। ডালটা প্রথমে কড়ার মধ্যে নিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এই রান্নাটা তৈরি করা এতই সহজ আর খেতে হয় ভীষণ টেস্টি, খুব কম সময় এটা তৈরিও করে নেওয়া যায়। এবার দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা কিন্তু সবটা দিলাম না, খানিকটা আমি দিলাম আর খানিকটা আমি রান্নার শেষে ইউজ করব। রসুনটা সবটাই দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা ছোটো এলাচ আর একটা দারচিনি ছোটো কাঠি। নুন দিয়ে দিলাম আন্দাজ মতো, আর দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, আর শেষে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। এবার সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নেব। সমস্ত উপকরণ মাখার সময় হাত দিয়ে একটু এইভাবে কষলে কষলে মাখতে হবে। প্রায় এক মিনিট আমি এইভাবে মেখে নেব। মাখতে মাখতে দেখবেন পেঁয়াজ থেকেও জল বেরোতে শুরু করবে, ঠিক ততক্ষণ পর্যন্ত মেখে নিতে হবে। মাখার পর এটাকে আমি পাঁচ মিনিট রেখে দেব, তারপর রান্নাটা বসাবো। আমি যেহেতু কড়ার মধ্যেই মেখেছিলাম তাই কড়া শুদ্ধই আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এইবার গ্যাসটা অন করে দেব। তার আগে এর মধ্যে দিয়ে দিলাম দু বাটি মতো জল।
জলটা দেওয়ার পরে ভালো করে একবার নাড়াচাড়া করে দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা আমি অন করে দেব। একটা ঢাকা লাগিয়ে দিয়ে এবার ফুটতে দেব। ফুটতে শুরু করেছে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করে নেব। পাঁচ মিনিট বাদে ঢাকাটা খুলে দেখছি ডালটা ঠিকমতো সিদ্ধ হয়েছে নাকি। মুসুর ডাল সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। তারপর আমি ডালটাকে পাঁচ মিনিট ভিজিয়েও রেখেছিলাম আর মাখার পরেও পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। ডালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে এখন, আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। ডালটা খুব বেশি গলিয়ে আমরা রান্নাটা করব না, এরকম ফাটা ফাটা মতোই হবে। এবার আমি ডালটাকে আরেকটা বাটিতে নামিয়ে নিচ্ছি। কড়াটা ধুয়ে আবার কড়াটা আমি বসিয়ে দিয়েছি। এবার ফোড়ন দেওয়ার জন্য কড়াতে দিয়ে দিলাম এক চামচ মতো সর্ষের তেল। এবার ডালের জন্য ফোড়নটা আমি রেডি করছি। এই ফোড়নের জন্যই ডালটা কিন্তু আরও বেশি টেস্টি হবে। প্রথমে কড়াতে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর হাফ চামচের থেকে কম পাঁচ ফোড়ন। ফোড়নটা কয়েক সেকেন্ড আমি নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে, এবার প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজটা আমি রেখে দিয়েছিলাম সেই পেঁয়াজের কুচিগুলো এবার এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার কিছুক্ষণ ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, তবে পেঁয়াজটা একটু রং ধরে যাবে বা একটু নরম হয়ে আসবে ঠিক ততক্ষণ ভেজে নেব। পেঁয়াজের কালারটা যখন এরকম চেঞ্জ হতে শুরু করবে, এবার এর মধ্যে দিয়ে দিলাম চার কোয়া মতো রসুন কুচি। রসুনটা পেঁয়াজের পরেই দিতে হবে। রসুনটা খুব বেশি ভাজা হয়ে গেলে রসুনের গন্ধটা অন্যরকম হয়ে যায়, খেতে ভালো লাগে না, তাই রসুনটা একটু পরেই আমি দিয়ে দিলাম। রসুনটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটোর স্লাইস। টমেটোটাকে আমি কেটে একটা ছোটো সাইজেরই টমেটো নিয়েছি, সেটাকে এভাবে লম্বা লম্বা করে সরু করে কেটে নিয়েছি। টমেটোটাও আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি, তবে টমেটোটাকে গলিয়ে দেবো না, ঠিক এরকম গোটা গোটাই রাখবো। এইভাবে ভেজে নিলে টমেটোর কাঁচা গন্ধটা লাগবে না। টমেটোটা এখন একটু দেখুন নরম হয়ে গেছে, ঠিক এই অবস্থা অবধি ভেজে নেব। এবার সব কিছুকে একটু সাইড করে দিয়ে বাকি তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে ডালের কালারটা খুব সুন্দর আসবে। আমরা যেহেতু এটা ফোড়ন তৈরি করছি তাই কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা আমি এখন ইউজ করলাম। এতে ডালটা যখন ফোড়ন দেবো ডালের রঙটাও খুব সুন্দর হবে। এই সময় ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়েছি, নাহলে লঙ্কাটা পুড়ে যাবে। এখান থেকে একটু তেল আমি এখন তুলে রেখে দেব। ডালটাকে যখন আমি সার্ভ করব তখন ওপর থেকে ছড়িয়ে দেবো, এতে ডালটা দেখতে অনেকটা অ্যাট্রাকটিভ হবে। আপনারা চাইলে এটা নাও করতে পারেন। অল্প একটু তেল আমি এভাবে তুলে নিলাম।
এবার বাকি তেলের মধ্যে মশলাটাকে আরেকবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে ঢেলে দেবো তৈরি করা ডালটা। ডালটা ফোড়নের সঙ্গে ভালো করে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেওয়াতে দেখুন ডালের কালারটা কত সুন্দর এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট এক চামচ চিনি। চিনিটা দিলে ডালের টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর যদি নুনের প্রয়োজন হয় এই সময় টেস্ট করে অ্যাড করে দিতে হবে। এবার ডালটাকে আমি এক মিনিট ফুটিয়ে নেব। ডালটা ভালো করে ফুটতে শুরু করলেই গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। ডাল আমাদের অলমোস্ট রেডি। ডালটা দেখুন সব কিছুই সুন্দরভাবে গোটা গোটা আছে। ডালটা এমনভাবে নাড়তে হবে যাতে আলুগুলো ভেঙে না যায়, সেটা দেখতে হবে। আমি এখানে আলাদা করে আর গরম মশলা পাউডার বা ধনে পাতা কোনোটাই অ্যাড করলাম না। আপনারা চাইলে একটু ধনে পাতা অ্যাড করতে পারেন, তবে ফোড়নে রসুন ইউজ করলে মনে হয় না ধনে পাতার গন্ধটাও প্রয়োজন হয়। এবার আমি সার্ভ করে দিয়েছি আজকের রেসিপি হাতে মাখা মুসুর ডাল। মুসুর ডালের আজকের এই সহজ রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। এইভাবে মুসুর ডাল যদি রান্না করেন তাহলে মাছ মাংস ফেলে খাবেন, এতটাই টেস্টি হয়। আর এই মুসুর ডালটা আপনি রুটির সঙ্গেও খেতে পারবেন। তাই ভাত বা রুটি যাই দিয়ে খান না কেন সব কিছু দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে আমার রেসিপিটাকে একটা লাইক আর শেয়ার করার কথা ভুলে যাবেন না। যদি এখনও আমার চ্যানেলে বন্ধু না হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলে বন্ধু হওয়ার আমন্ত্রণ রইল। আর নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য সাথে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। আজ এ পর্যন্তই, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।